যাইনি। আমাদের উপর সর্বোচ্চ হামলা হতে পারত, আমরা দমে যাইনি। এবং আমাদের যখন চট্টগ্রামের নিউ মার্কেট একটা এলাকা, আপনারা জানেন, যেটা ঐতিহাসিক একটা এলাকা, সেখানে যখন ছাত্রদের উপর যখন ম্যাসাকার চালানো হয়, ছাত্ররা দিক বিদিক হয়ে বেশিরভাগ কোর্ট বিল্ডিং আশ্রয় নিতে চেয়েছিল, কারণ তারা জানে আইনজীবীরা তাদের পাশে আছে। কিন্তু তৎকালীন আওয়ামী লীগের কিছু আইনজীবী এই নিষ্পাপ ছাত্র এবং ছাত্রীদের গায়ে নিষ্ঠুরভাবে আঘাত করেছে, যেটার এখনো অনেক ছাত্র এবং ছাত্রী তারা সেই আঘাতের যন্ত্রণা বয়ে বেড়াচ্ছে। এই ছিল বর্ণনা। ঢাকায় অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, চট্টগ্রামে অনেক নির্যাতনের শিকার হয়েছে আইনজীবীরা, সুপ্রিম কোর্ট বারে অনেক নির্যাতন শিকার হয়েছে আইনজীবীরা। কিন্তু সর্বাবস্থায় আইনজীবী অধিকার পরিষদ প্রতিষ্ঠা হওয়ার লগ্ন থেকে আইনজীবীদের অধিকার নিয়ে সবসময় কথা বলেছে, মানুষের কাজে সবসময় এগিয়ে গিয়েছে। চট্টগ্রাম থেকে আমরা যখন আইনজীবীদের জন্য ঘোষণা দিয়েছিলাম বিনামূল্যে ছাত্রদেরকে আমরা আইনি সহায়তা দেব, তখন হাজার হাজার ছাত্ররা আমাদের সাথে যোগাযোগ করে। বিশেষ করে 27শে জুলাইয়ের পর থেকে যখন ইন্টারনেট বন্ধ ছিল, যখন গণগ্রেপ্তার শুরু হয়, তখন মা বাবারা কোনো আশ্রয় না পেয়ে আমাদেরকে সবচেয়ে তাদের নিরাপদ আশ্রয় মনে করত, তাদের সন্তানদের সন্ধান চাইতো। অনেকে কোথায় গেছে, কোত্থেকে গেছে, সন্ধান পেত না। এর ধারাবাহিকতা যখন সরকার থেকে সফট কর্নার হয় যে এসএসসি পরীক্ষার্থীদেরকে জামিন দেওয়া হবে, তখন আমরা 2 আগস্ট থেকে 5 এবং 6 আগস্ট পর্যন্ত আমি আমার তত্ত্বাবধানে আমার টিম নিয়ে প্রায় 123 জনকে সম্পূর্ণ বিনামূল্যে হাজত থেকে বের করেছি। নোটেড, 123 জনকে সম্পূর্ণ বিনামূল্যে ওকালতনামার, আমাদের চট্টগ্রামে একটা ওকালতনামার দাম 300 টাকা। এই 300 টাকার ওকালতনামার মধ্যে 13টা ওকালতনামার দাম দিয়েছে আমি, বাকি ওকালতনামার দাম আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে। এরপর থেকে মোটামুটি চট্টগ্রামের সমন্বয়ক লিস্ট যারা আছে, আমি ব্যক্তিগতভাবে সমন্বয়ক লিস্টে নেই, কিন্তু সমন্বয়কদের সমন্বয়ক বলা হয় আমাদেরকে। অর্থাৎ প্রত্যেকটি সমন্বয়ক যাদেরকে শ্রদ্ধা করে, যাদের ছাড়া তারা কোনো ডিসিশন নিত না আন্দোলনকালীন সময়, তখন সেরকম ব্যক্তিগুলো ছিলাম আমরা। এবং আমি তখন থেকে গণ অধিকার পরিষদের প্রতিনিধিত্ব করেই আন্দোলনে অংশগ্রহণ করেছি, এখনো তার ওই ধারাবাহিকতায় আছে। তো বন্ধুগণ, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনবেন আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিদের কাছ থেকে। আমি এখানে আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এ পর্যায়ে একটি বিপ্লবী গান নিয়ে আসছেন জনাব রোমান মিয়া, সদস্য সচিব, গণসংস্কৃতি পরিষদ। একটি জুলাইয়ের বিপ্লবী গান নিয়ে আসছেন জনাব রোমান মিয়া। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সংসদের সদস্য সাধারণ সম্পাদক জনাব নাজমুল হাসান, এবং জানেন আপনারা জুলাই বিপ্লবে তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন এবং তার অসাধারণ অবদানের কথা, তার জন্য একটি করতালি। একটি বিপ্লবী গান পরিবেশন করবেন জনাব রোমান মিয়া।
জুলাই কারাবন্দীদের স্মৃতিচারণ ও আলোচনা সভায় উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সকল সহযোদ্ধাগণ, সবাইকে গণসংস্কৃতি পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, গান বলার আগে দু একটা কথা, গান গাওয়ার আগে দু একটা কথা না বললে নয়। আপনারা জানেন যে গণসংস্কৃতি পরিষদ 2020 সাল থেকে কখনো লিখেছে বাকরুদ্ধ জনতা, কখনো লিখেছে শকুনের ভাগাভাগি, কখনো লিখেছে একটাই সূত্র, দিতে হবে রক্ত, রাজপথে ঠিকানা ঐক্যই সমাধান। আপনারা আমাদের গানগুলো শুনলে বুঝতে পারবেন যে আমরা ঠিক এই জুলাই আন্দোলনের 6 মাস আগে যা বলেছিলাম, ঠিক 6 মাস পর তা বাস্তবায়িত হয়েছে এবং 17 বছরের একটি ফ্যাসিবাদ তন্ত্রকে আমরা এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে পেরেছি। ঠিক এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আবারও মনে হচ্ছে যে আসলে যে স্পিড, যে উদ্দেশ্য নিয়ে আমরা আসলে যে 5ই আগস্টের যে আন্দোলনকে বলছিলাম অনেকে যে আমাদের এটি দ্বিতীয় স্বাধীনতা, আসলে আমরা মনে করি যে এটি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, আমরা যে স্পিডটা বলেছিলাম আসলে এটা পরিপূর্ণ হয় নাই। এই জন্য আজকের গানটি হলো শহীদের চিৎকার, হিপ হপ গান শহীদের চিৎকার। আমি ছোট করে বলবো, পুরো গানটি অবশ্যই আপনারা পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমি কতবার আর স্বাধীন হব, কতবার পরাধীন, আমার রক্ত শিরায় আগুনের স্রোত নিত্য প্রতিদিন, আমার ভাবনাগুলো মলিন, আমার গল্পগুলো রঙিন, আমি কতবার আর শহীদ হলে বলো জাতি হবে স্বাধীন। আমার আহত আত্মা চিৎকার করে দিচ্ছে যে ধিক্কার, আমি যুগে যুগে হয়েছি শহীদ তবু পাইনি অধিকার। তোমার নীতির খেলায় তাল হয়ে যায় সবই যে বেতাল। আমি দেখেছি দারুণ দৃশ্য, আর সবাই মানুষ নিঃস্ব, রক্তস্রোতের খেলায় আমি জয়ী নই, নই ক্লান্ত, আমি অগ্নি, আমি ধ্বংস, আমি ইতিহাস মহাকাব্য, আমি সেই দিন হব শান্ত যেদিন ইতিহাস হবে ক্লান্ত। আসলে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে গানটির নাম কেন শহীদের চিৎকার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোমান মিয়া। দর্শক বন্ধুরা, আমাদের মাঝে একজন বিশেষ অতিথি এখন আসন গ্রহণ করবেন, যিনি জুলাই কারাবন্দী ছিলেন। জুলাই কারাবন্দী বিশিষ্ট ছাত্রনেতা এইচ এম আবু জাফর, সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। তার